চম্পকনগরের চাঁদ সওদাগর, সে বণিক শ্রেষ্ঠ চাঁদ সওদাগরের পুত্রবধূ।
হ্যাঁ, চাঁদ সদাগরের বৌমা ওই সাগরে জলে ভাসবে, এটা কোনো কথা হলো?
বাবা,
মিথ্যে মিথ্যে সব
চম্পকনগরের চাঁদ সওদাগরের এত ধনের অভাব পড়ে গেল যে বৌমাকে খাও।
শোনো ভাই,
ভাসিয়ে দিল, সাগরে জলে ভাসিয়ে দিয়েছে।
শোনো ভাই, না না, হতেও পারে তার সদাগরের বৌমা হতে পারে, কারণ খাওয়াতে নয়, মানুষ সর্পঘাতে মারা গেলে তাকে সাগর জলে ভাসিয়ে দেওয়া।
আচ্ছা দাদা ঠিক আছে, ও চাঁদ সদাগরের বৌমা হোক বা যার ইচ্ছা তাই হোক, আগে ওর পরিচয় জানতে হবে, পিতৃ পরিচয়।
আচ্ছা আচ্ছা, ও বাবা না,
আরে ওই কথা তোর দূরত্ব, তোর বাবার নাম তো।
কি বলছো দাদা?
হ্যাঁ, এবারে ওসব কথা তুই দূরত্ব, তোর বাবার নামটা কি সুন্দরী দাহ পরিচয় ঘাটের উপর। ওসব কথা তোর দূরত্ব। এবার তোমার বাবার নামটি বলুন। এবার তোমার বাবার নামটি বললে আমরা তবেই ছেড়ে দেব।
বেশ।
বল।
উজা নগরে বাবা সদাগর, উজানি নগরে ঘর, বাচ্চু সদাগর। ও কি দাদা গো, মায়ের নাম মেনকা সুন্দরী।
এ কি বলছো?
কি বলছি
হ্যাঁ গো দাদা,
কি বললে? উজানি নগরে ঘর, বাবা বাচ্চু তোমার সদাগর, মায়ের নাম মেনকা সুন্দরী।
ভাই?
দাদা
তাহলে হয়তো আমার বোনই হবে।
খায় দায় কাজ পায়নি
দাদা,
কেন?
তোমার বোন।
তোমার বোন, তোমার বোন খায়দায় কাজ পায়নি, এখানে
হে ভাই, তাই তো মনে হয়।
দাদা,
আসবে।
সে তো আমাদেরই পরিচয় দিচ্ছে।
বলো ভাই। পদ্ম ভাই, তবে এবার হয়তো আমার বোন সে চম্পকি, তবে মনে পড়েছে ভাই, যখন আমরা ছয় ভাই বাণিজ্যে যাই তখন পিতা পত্র লিখে পাঠিয়েছিল যে ছোট্ট বোন বিপুলাকে নাকি চম্পকে বিবাহ দিয়েছে। বিবাহে যাওয়ার জন্য আমাদেরকে চিঠি লিখে পাঠিয়েছিল ভাই। সে কথা আমি তোমাদেরকে বলতে পারিনি।
পত্র কি বললে দাদা? আমাদের পিতা তোমাকে পত্র লিখে পাঠিয়ে দিয়েছিল যে আমাদের একমাত্র বোন চম্পক নগরী চাঁদ সদাগরের গৃহে তার কুলবধূ হবে।
ভাই
না দাদা না, এ কোনোদিনও তখন সম্ভব হতে পারে না।
ভাই
আমাদের বোন কেন ওই সাগরের জলে ভাসবে? না, ওই মেয়েটি হয়তো মিথ্যে কথা বলেছে।
বেশ
দেখো তোমরা মিথ্যে কথা কেন বলছো? আচ্ছা, আমাদের বোন কি এভাবে? না না দাদা, তোমরা ভুল ভাবনা কেন হচ্ছে বলো তো?
ভাই
আমরা নিশ্চয়ই কোনো জালে ভাসছি।
বেশ, যদি আমাদের বোন হয় তাহলে তো আমাদের নামগুলো বলতে পারবে।
তুই ঠিকই বলেছিস দাদা।
তাহলে চল তো তার ছয় ভাইয়ের নাম জিজ্ঞাসা করি।
আচ্ছা
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, নাম জিজ্ঞাসা করার আগে বলো তো আমরা কয় ভাই বোনেরা জানে কিনা?
ও আরে ওই কথা তুই দূরত্ব তোর ভাইয়ের নাম লেখো।
দাদা,
ওই কথা তুই দূরত্ব তোর ভাই নাম লেখো।
ওরে ভাইয়ের নাম লাগো। এ কি বলছো দাদা? ও কি সুন্দরী দাও পরিচয়।
কি সুন্দরী তারপরে ঘাটের ওপর।
দাদা
বেশ, এবার যদি তোমার ভাইয়ের তুমি নাম বলতে পারো তাহলে মেনে নিব যে সত্যি তুই আমাদের বোন।
বল
বেশ শোনো, ধনাই মনাই দুই ভাই, অঙ্কাই ভঙ্কাই চার ভাই।
বলি
ধনাই মনাই দুই ভাই, অঙ্কাই ভঙ্কাই চার ভাই। ও কি দাদা গো, মধু সাধু হলো ছয় ভাই।
কি বলছি?
হ্যাঁ গো দাদা,
ভাই,
দাদা,
এক এক করে আমার ছয় ভাইয়ের নাম সে বলে দিয়েছি।
দাদা, আমি একটা কথা বলবো।
বল বল ভাই।
আমরা যখন এই 12 বৎসর ধরে বাণিজ্য করছি,
হ্যাঁ
বলো তো আমাদের নাম কে না জানে?
সত্য
সবাই আমাদের নাম জানে, তাই না ভাই?
অবশ্যই আমাদের নাম
আমাদের নাম সবাই জানে, শঙ্খাই বঙ্খাই যদু মধু সবাই আমাদের,
সত্য বলেছিস।
সবাই আমাদের নাম বলতে পারে। এগুলা বললে হবে না, ওকে জিজ্ঞেস করো।
তাহলে
তার আমাদের যে 6 ভাইয়ের, আমাদের যে ঘরে বউগুলো আছে, ওই বৌদির যদি নাম বলতে পারে তাহলে আমরা বিশ্বাস করব।
এ কি বলছিস ভাই? সত্যি বলেছিস। ঘরে যে আমাদের অর্ধাঙ্গিনীগুলো রয়েছে তাদেরকে নাম কেউ শুনে না, তারা কোথাও যায়নি বলে কেউ তাদের চিনতে পারবে না।
হ্যাঁ, ওরা তো ঘরেই থাকে।
বেশ, তাদের নাম জিজ্ঞাসা করি ভাই, যদি সত্যি আমার বোন বিপুলা হয় তাহলে ও নিশ্চয় ছয় বৌদির কথা বলতে পারবে। আরে ওই কথা তুই দূরাত তোর বৌদির নাম রাখো।
এ কি বলছো দাদা?
হ্যাঁ,
ও কথা তোরে দূরাত
ওই বৌদি গুলোর নাম রাখো।
কি সুন্দরী দেহ পরিচয় ঘাটের ওপর।
দাদা গো।
সুন্দরী, ওসব কথা তুমি দূরে রেখো।
বল
আমার যে ঘরের বৌদিগুলো আছে, তোমার বৌদিগুলোর নামটি বলো, তবে আমরা ছেড়ে দেব।
বেশ।
বল।
সতী সীতা সাবিত্রী কুন্তি রাম গায়ত্রী, সতী সীতা সাবিত্রী কুন্তি রাম গায়ত্রী। ও কি দাদা গো, এই হলো মোর ছয় বৌদির নাম।
মনাই, এই সত্যি আজ আমার বোন
দাদা,
বিপুলা, তুই চিনতে পারিস রে?
ওরে ওরে হতভাগী,
তোর ছয় দাদারা তোর সামনে রয়েছে। দেখ, আমি ধরাই মরাই অঙ্কাই বঙ্কাই মধু সাধু, তোরা তোর ছয় ভাই। আয় আয়।
ওরে দাদা, ও ঠিক চিনতে পেরেছে দাদা।
দাদা, দাদা,
বোন,
বিপুলা, আরে এ ধাপ থেকে তুই ও ধাপ যাস, বিড়াল দেখ তুই ভয় পাস।
ওরে বোন,
এ ধাপ থেকে তুই ও ধাপ যাস, বিড়াল দেখে তুই ভয় পাস।
এ ঘর থেকে ও
দাদা গো,
আজ ভাসিস তুই সাগরের
দাদা, দাদা,
আরে মোরা আমি তো বিপুলা পেল চলে চল বেবুলার দেশে ফিরে।
না গো দাদা, না।